শীতের সকালে কিংবা রাতের ডিনারে যদি এইরকম একটা পরোটা থাকে তাহলে কিন্তু বিশেষ কিছুর আর প্রয়োজন পড়ে না। তো হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা দুর্দান্ত পরোটার রেসিপি নিয়ে। এখন বাজারে কিন্তু নানা রকম শাকসবজি অ্যাভেলেবেল। তো আজ বানাবো আমি বথুয়া শাকের পরোটা। দেখো শাকটাকে তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে বথুয়ার শাক। অনেকে শাক করে খাও, তরকারি করে খাও। আজ আমি তোমাদেরকে দেখাবো যে এই বথুয়া শাক দিয়ে আমি কিভাবে পরোটা তৈরি করি। বাজার থেকে শাকগুলো এনেছি, ভীষণ কচি ছিল তাই ডান্ডি শুদ্ধ আমি নিয়েছি। তোমরা চাইলে শুধু পাতার ব্যবহারও কিন্তু করতে পারো। শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দুই একটা কালো পাতা থাকলেও সেগুলো ফেলে দেবে। তো শাকগুলোকে আমি এবার কুচি করে কেটে নেব। বেশি মিহি করার কিন্তু দরকার নেই, মোটামুটি টুকরো করে কাটলেই হলো। তো দেখো আমি কেটে নিচ্ছি শাকগুলোকে, ডান্টি শুদ্ধই নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু শুধু পাতাগুলোরও ব্যবহার করতে পারো। এই শাক কিন্তু শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। তো এই রেসিপিটা তৈরি করার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি যে শীতকালে শাক উঠলে কবে এই শাক দিয়ে সুন্দর একটা এরকম রেসিপি তৈরি করতে পারবো। আর বন্ধুরা, তোমরা কিন্তু এটা রাতে ডিনারেও খেতে পারো, সকালে ব্রেকফাস্টে তো অবশ্যই খাওয়া যায়, আর লাঞ্চেও খেলে কিন্তু মন্দ হয় না। আর এই রেসিপিটা আমি শিখেছি উত্তরপ্রদেশে আমার পিসি থাকে, ছোটোবেলায় পিসির বাড়ি গেছিলাম, সেইখান থেকে কিন্তু আমি এই রেসিপিটা শিখেছি। মায়ের হাতে তো প্রচুর খেয়েছি, কিন্তু এখন তো আর শ্বশুরবাড়িতে মা এসে তৈরি করে দেবে না, তাই ঝটপট নিজের জন্য আজকে বানিয়ে নিলাম বথুয়া শাকের পরোটা। তো শাকগুলোকে মোটামুটি কাটা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা, রসুন কুচি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি শাকটা কাঁচা অবস্থায় পরোটা না করে খেতে চাও, শাকটা কিন্তু গরম জলে একটু সেদ্ধ করেও নিতে পারো। তবে এই শাক রান্না করতে বিশেষ কোনো মশলার কিন্তু প্রয়োজন পড়ে না। কেটে রাখা শাকের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো আটা। তোমরা কিন্তু চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো, তবে ময়দা যেহেতু খাওয়া খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই আমি আজকে আটা দিয়েই কিন্তু পরোটাটা তৈরি করেছি। তো আমি এখানে আমার পরিমাণ মতন আটা নিয়ে নিচ্ছি। তোমরা যে কটা বানাবে, যে কটা পরোটার সেই মাপ অনুযায়ী আটা বা ময়দা নিয়ে নেবে। এর মধ্যে দিয়ে দেবো তেল, ব্যাস আর কিছু কিন্তু এর মধ্যে দেবো না। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে যদি জোয়ান থাকে অবশ্যই জোয়ান দিতে পারো। আমার কাছে যেহেতু জোয়ান ছিল না এই মুহূর্তে, তাই জোয়ানটা আমি দিতে পারিনি। প্রথমে হাত দিয়ে শাকের সঙ্গে ভালো করে আটাগুলোকে মিশিয়ে নেব। যেহেতু নুন দিয়েছি আর পেঁয়াজ লঙ্কা রয়েছে, নুন দেওয়ার জন্য কিন্তু এর মধ্যে থেকে অল্প অল্প জল ছাড়বে। তো খেয়াল রাখতে হবে যখন আটাটা আমরা মাখবো তখন কিন্তু অল্প অল্প জল দিয়ে বেশ শক্ত করেই মাখবো, নরম করে মাখার কিন্তু দরকার নেই। না হলে পরে পরে পেঁয়াজ থেকে জল বেরোলে আটা মাখাটা অনেক নরম হয়ে যাবে। তো দেখো শক্ত করে মেখে কিন্তু আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো, বেশিক্ষণ রাখার দরকার নেই।
চলে আসলাম 10 থেকে 15 মিনিট পরে। তো এরপর আটাগুলোকে নিয়ে ভালো করে আমি একটু মথে নেব বা ডলে মসৃণ করে নেব। আর এই পরোটাটা কিন্তু যে আমরা রুটি খাই যেই সাইজের, তার থেকে একটু বড় আকারে লেচিগুলো কেটে নেব। এদিকে চাটু গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার যে কটা পরোটা হবে সেই কটা লেচি কিন্তু আমি কেটে নিচ্ছি। পেঁয়াজ, লঙ্কা আর শাক দেওয়ার কারণে এই মাখাটা কিন্তু একটু নরমই হবে, বেশি শক্ত করে হবে না। তো এরপরে অল্প অল্প আটা লাগিয়ে আমি পরোটাগুলোকে সুন্দর করে বেলে নেব। এটা যদি একটু মোটা করে ভাজো তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, আর পাতলা করে ভাজলেও স্বাদের কিন্তু কোনো অন্তর হবে না। তো আমি আমার সাইজ অনুযায়ী সুন্দর করে পরোটাগুলোকে বেলে নিচ্ছি। তো পরোটাটা বেলা হয়ে গেছে, চাটুর মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবে, যখন এই পরোটাটা ভাজা হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে। যদি হাই ফ্লেমে এটা ভাজা হয় তাহলে কি হবে, ওপর থেকে এটা লাল হয়ে যাবে, আর যেহেতু শাকটা দেওয়া হয়েছে শাকটাও তো রান্না হতে হবে, তো সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে করলে খেতে বেশি ভালো লাগবে। তো গরম চাটুর মধ্যে দিয়ে বেশি তেমন কোনো একটা কাজ নেই, লো ফ্লেমে উল্টে পাল্টে সেঁকে নেব, যেমন আমরা পরোটা সেঁকি সেই রকম। তো ব্যাস, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের bathua শাকের পরোটা। আর এই পরোটা তোমরা খেতে পারো তরকারির সঙ্গে কিংবা যে কোনো আচার, সস, যার সাথে ইচ্ছা। তো সকালে ব্রেকফাস্টে তো অবশ্যই খেতে পারবে, রাতের ডিনারেও কিন্তু এটা খেতে পারবে। এটা কিন্তু খুব একটা হেলদি রেসিপি। যাই সব বাচ্চারা শাক খেতে পছন্দ করে না, তাদের যদি এরকমভাবে করে দাও তারা কিন্তু এক নিমিষে শাকটাও খাবে আর পরোটাটাও খাওয়া হবে। তো উল্টে পাল্টে পরোটাটা ভালো করে সেঁকে নিয়েছি, আর তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি bathua শাকের পরোটা। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বাড়িতে তৈরি করো কিন্তু, একবার খেয়ে দেখো, তোমাদের কিন্তু স্বাদ মুখে লেগে থাকবে। আর কমেন্টে আমাকে জানিয়ে যেও যে তোমাদের কেমন লেগেছে। আর পরোটাটা আমি খাবো, নিয়ে নিলাম তার সঙ্গে অল্প একটু আমের আচার, আর নেব অল্প টমেটো সস। আর তোমরা যদি সকালে খাও তাহলে কিন্তু এর সঙ্গে নিয়ে নিও এক কাপ চা। তো বন্ধুরা, আমার কিন্তু ডিনার প্লেট একদম রেডি, এবার শুধু ঝটপট খাওয়ার অপেক্ষা। ভিডিও করতেও কিন্তু আর ইচ্ছে করছে না, পরোটাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।